আমাদের পাশের মোল্লাতেই থাকে খুব ভালো আপনাকে আমি মাঝে মাঝে প্রায় এখানে দেখি থাকেন কই আসলে যখন যেখানে প্রয়োজন হ্যাঁ কি করেন সরকারি চাকরি নোর জিস এস সবির অ্যান্ড সারা তোমাদের গ্রুপটা খুব সিক্রেটলি ফর্ম করা হয়েছে কি হয়ে সাফরিন কাত্যাসো তুমি কে ভাংসাই সব টাকা কই আজকে না তোর টাকা দেওয়ার কথা ছিল তোর আপনি যে টাকাটা দাবি করছেন আমি এটা ম্যানেজ করতে পারিনি আমি 500 টাকা ম্যানেজ করতে পারছি এটা একটু রাখেন আপনি প্লিজ আমি আর দিতে পারবো না বাকি 45000 টাকা কালকের ভিতরে দিবি কালকের ভিতরে টাকা না দিলে ভাইঙ্গা দিমু তুমি চাইলে অন্যভাবেও পরিশোধ করতে পারো তুই আমারে মারলি এই সব বাং আমি এখন কি করব বলেন তো এই ফুড কোর্টটা দেওয়ার সময় ওরা আমার থেকে এক লাখ টাকা নিছে এখন এসে আবার টাকা দাবি করতেছে আমি থেকে দিব এত টাকা এই ফুড কোর্টটা কত কষ্ট করে দিছে শুধু আমি জানি আমার এতদিনের কষ্ট সব কিছু ভেঙে দিয়ে গেল ওরা তোমাকে সেকেন্ড টাইম আর কখনো ডিস্টার্ব করতে আসবে না আমি তোমাকে কথা দিচ্ছি এখন চোখটা মোছো প্লিজ তোমার ফ্যামিলিতে কে কে আছে কেউ নেই আমি একা অনাথ আমি আমারও কেউ নেই তোমার কেউ নাই হয়ে গেল হ্যাঁ সিরিয়াসলি আমি তো আট বছর পর্যন্ত একটা অরফানেজেও ছিলাম শান্তিকুটির অরফানেজ কি বললা কি অরফানেজটার নাম কি বললা? শান্তিকুটির তোমার মিতালি ম্যামকে মনে আছে হ্যাঁ কিন্তু তুমি তাকে কিভাবে চেনো তুমি কোন সাল পর্যন্ত ছিলা ফেব্রুয়ারি 2004 পর্যন্ত ছিলাম দু হাজার পাঁচে এসেছিলাম একটু যেন দেখা হল না ওয়েল এখন দেখা হয়ে গেল হুম কথা বলি তোমাকে দেখলে আমার কেন জানি ধোয়াশা ধোয়াশা মনে হয় কেন বলো তো এই যে একটা মানুষকে আমি তো ভালোবাসি তার সাথে পুরোটা জীবন কাটিয়ে দিতে চাই কিন্তু সেই মানুষটা সম্পর্কে আমি খুব কম জানি তার প্রিয় খাবার কি প্রিয় রং কি প্রিয় ফুল কবিতা গান নিজেকে এত লুকিয়ে রাখো কেন সত্যি করে বলো তো নূর তুমি আসলে কে মানুষ চলো চলো হ্যালো কে আপনি আপনাকে একটা কথা বলি আমার পিছনে ছেড়ে দিন আপনারই মঙ্গল হবে কে ফোন দিছিল কি নিয়ে টেনশন করতেছ তোমার নাম যেন কি তোমার কথা আমি অনেক শুনেছি ইউ আর এ গুড ম্যান থ্যাংক ইউ স্যার আচ্ছা একটা প্রশ্ন এত সিকিউরিটি কেন আমি তো বারণ করেছিলাম স্যার উই আর সরি বাট রাইট নাও আমরা আপনার ব্যাপারে কোনো রিস্ক নিতে পারছি না আমি আমার লাইফ নিয়ে কোনো চিন্তা করি না জীবন মৃত্যু সব সৃষ্টিকর্তার হাতে আমি শুধু চিন্তা করি এই অ্যান্টিডোট নিয়ে যে কোনো মূল্যেই হোক এ লঞ্চ আমাদের করতেই হবে যে কারণে আমার প্রোটেকশনের চাইতে এই এন্টিডোটের প্রোটেকশন অনেক বেশি প্রয়োজন হ্যালো ফ্রিন কি হয়েছে কারা আসছিল মানে বুঝলাম না তুমি আমাকে ফোনে বললে কারা যেন আসছে তুমি লিটার কান্না করতেছিলা

আর সারপ্রাইজ দিতে কে বলছিল তোমাকে আমি বলছিলাম এটা তো বলতে হয় না আই থট ইটস ইউর বার্থডে সো আর ইটস মাই বার্থডে আই ডোন্ট কেয়ার আর আমার বার্থডে তো তোমার কি আই এম সরি আমি আসলে বুঝতে পারি যে দেন ডোন্ট সে সরি যারা বুঝতে পারো না ওটা করতে যাও না আর তুই তোর আমার চোখের সামনে যেন আর না দেখি